তো আজকে আপনার উঠলাম কয়টা বাজে? 10টা বাজে। 8টা বাজে একটা অ্যালার্ম দিছিলাম, যেহেতু শুক্রবার, তো কইলাম যে শুক্রবার 8টা বাজে উঠমুকে, ঘুমা ঘুমা, তো আবার ঘুমাই গেছি। তো পরে উঠতে দেখি 10টা বাজে গেছে। ওয়াও, বুঝছেন না, আমার দ্বারা এডি হইব, অ্যালার্ম দিমু বন্ধ করমু আবার ঘুমামু, অ্যালার্ম দিমু বন্ধ করমু আবার ঘুমামু, এটাই চলতেছে। আর এখন যেতেছি রবিন ওদিকে কার্ডিও করতে, যেহেতু শুক্রবার আয় পড়ছে, তো শুক্রবারে ওই যে পাড়ি দেওয়ার যে কার্ডিওটা ওটা করতে ভালোই লাগে, তো এর লেগে যাইতেছি। অয় এখনো ঘুমাইতেছে, অয় কইরেছে নাইট ডিউটি। তো আরে কইলাম যে রেডি থাকিস, অয় কইলো যে তুই আয়, আই আমার ডাক দেওয়া উঠাইস। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে স্যার, যেহেতু নাইট ডিউটি কইরাইছে, আমার মতো তো আর নাক ডাইকা ঘুমায় নাই 8-9 ঘন্টা। তো কইলাম যে স্যার একটু ঘুমাক, একটা কাজ আছে, ওই কাজটা করবো, তো অতক্ষণ হয় ঘুমাক। তো আমি একটু আগে বাইরেছি যাতে ওই কাজটা করতে পারি, কাজটা করে ওরে গিয়ে ডাক দিব, পরে দেখা যাক যে কি হয়। তো আজকে ওটার মধ্যে দুইবার পাড়ি দিলাম সব রবিনের লেগা। তো প্রথম দিন একটু বেশি আর কি হার্ড হয়ে গেছে, প্রথম দিন তো অনেকদিন পর নামছিলাম এর লেগা। দুইবার বলতে একবার গেছি একবার আইছি পাড়ি দিয়া সাঁতার দিয়া। চুল বড় থাকলে একটা সমস্যা রয়ে যাচ্ছে যে যখন সাঁতার কাটবেন না, জলের মধ্যে চুলটি সামনে পড়বো, চোখে লাগবো। তো পরে দেখা যাবো যে আপনার বারবার এটা চাপাও ভেজাল আর কি। রবিন এনে আছে, আর কইলাম আইতে, আইতে চায় না, শরম পায়। আবি আবি ওই যে দুইবার জিগেছি, আর জিগাইতাম না, তিনবার জিগাইলে হক হয়ে দিব। হয় আর কি খালি গায়ে না বয়ে রইছে। এটা কিন্তু কম দূর না, ভালোই আছে। আর হয়তো গোড়া আর লাগে না, কিন্তু আমার ভালোই লাগছে। তো যখন ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে হইব তখন 3-4 বারও দিয়ে দিব না, যদি দেই তাহলে কমু নাই। তো প্রথম সপ্তাহের তুলনায় দ্বিতীয় সপ্তাহে ভালো ইমপ্রুভমেন্ট আইছে। এটা হইতেছে আমেনা হ্যামার। আমারটা কালকে আমি প্রিন্ট করে লাইছিলাম, কিন্তু ওরা প্রিন্ট করে নাই, তো কইতাছে যে প্রিন্ট করা লই আয়, তো এর লেগে আনলাম। তো একটা জিনিস দেখলাম যে অগর যেটা প্রিন্ট দিছে যে কাগজটা, ওইটা হইতেছে পাতলা, আর আমি গতকালকে যেটা প্রিন্ট করেছিলাম ওটা কাগজটা মোটা ছিল। তো মানে ওটা একটা কনফিডেন্স থাকে যে ওটা বেশি দিন টিকবো আর এটা কম টিকবো, সমস্যা নেই, পরীক্ষা পর্যন্ত চালাইতে পারলেই চলবো। অগ আমারও সেম, পরে তো ফালাই দিব। তো যাইতেছি বাইরে, রবিনে যদি ওনা থাকে তাহলে ওর লগে যামুগা, আর যদি না থাকে, না থাকলে কি, না থাকলে আমি ওর ওদিকে যামুগা, একই তো। আর নাহলে ওর আইতে কমু। এখন দেখা যাক যে কি করি। আর আজকে আবার আরেকজন আইছে, দেখা মনে যাইতাছে ওদিকে, দেখাইতেছে ওইটা কেটায়। তো বর্তমানে চলতেছে, চলতেছে না মানে আর কি নিলাম হইতাছে, এটা কি ক্লেমন, ওই মেয়ে দাঁড়াও, লগে প্রান্ত আছে। আর এটা হইতাছে, এটা কি সুগার, এই ডাইট আর।
এটা আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রবিন, নাম তো শুনাই হোগা। তো আমি অগরে অনেকক্ষণ ধরে বসা করে রাখছিলাম, আমি একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে না সরি কাজে গেছিলাম।
কি কি লিখেছে? হ্যাঁ
আলাদা ভালো দিলে জীবনে।
আচ্ছা শেষ কর।
ঘুরতে বলতে ঘুরতে যাই নাই, আমি আসলে পূজার কালেকশন কাটতে গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছে, ধর্মের কাজে গেছিলাম। যাই হোক, এরকম মানা নিতেই হবে। চলো।
তো রবিনে যেহেতু দেরি করে আইছে, এটা দুইটা ওর জরিমানা পড়ছে, দুইটা পড়ছে কত 25 করে 50। প্রথমে 50 টাকা দিতে চায় নাই, আয় হায় তাহলে কি রে ভালোই তো হইছে।
মামা আমরা তারেক নিলে বললাম ব্যাপার না।
তো প্রথমে 50 টাকা দিতে চায় নাই প্রথমে, এ চুপ এদিকে।
জামাই বিয়ে করছে বেটা, দাওয়াত টাওয়াত দেয় নাই। হ্যাঁ,
প্রথমে 20 টাকা দিছে, কয় কি আরো 20 টাকা কেউ ডোনেট করতো, বললাম যে 20 টাকা দিতে পারতাম না, 50 টাকা তুই পরে দিবি।
just kidding man, just kidding, বুঝছেন? ওগুলোকে মজা লইলাম, মজা লইলে ভালো লাগে। ও খাওয়া না, আমি কম খাই।
বোঝেন নাই, জানে যে আমি আইছি ভিডিও করবো, তো 50 টাকা এর লেগে অর্ধেক কলা খাওয়াও।
মনটা অনেক বড় আছে, খুললে দেয় মোগলা অনেক বড়। ওদিনকে দুইটা খাইলাম,
20 টাকা আলি আছিল দেখে
এই একদম দুইটা খাইছি তো, বড় বড় কলা খাইছি।
দুইটা কলা ছিল 20 টাকা আলি, বুঝছস? 20 টাকা আলি দেখে চারটা লইছে এক আলি, হ্যানতে আমরা দুইটা দিছে, বুঝছস? মানে এক কলা 5 টাকা করে করছে।
এই আমি দুইটা খাইছি নি, কথা দুইটা খাইছি। অনেক কলা তো হঠাৎ করে কমে এলাম, কি করবো? কলা বড় বড় আছিল নি দেখো
20 টাকা হয়েছিল দেখে তো এক আলি লইছস না।
না, বড় বড় আছিল নি দেখো না, আমি তো দুইটা লইতাম 10 টাকা দিয়া, এটা তো করি নাই, করছি এটা আমি লইছি না, খালি দুইটা খাইছি না। আবারও দেখ শালা কি এর গিফট মানে তোকে আমি খাওয়ানোর সময় কম খাই।
এটার সময় তো গিফট আমি করতেছিলি। আর যাই হোক, হ্যাঁ, আরে তুই তো এটা খাইতি না তাহলে, আবার এটাও লইছে, এটা অয়েল হয় নাই, এটা ওই যে যে মামার দোকান আইছে ওই মামা নিছে। তা এখন খামো, এটি কইছিলাম এটি ছেড়ে দিব, কিন্তু ওরা ভালো থাকতে দিল না।
আমারও না, আমিও কইছিলাম ছেড়ে দিন।
খাইস না, খাইস না তাহলে, এটা তো খাইতি না, ওইটা খা।
আজকে পেটটা কেমন কেমন লাগে।
না না এটা খা, এটা খাইস না।
মজা সামলা করে দেবো
হয় নাকি ডার্ক চকলেট।
এই যে ঘাম, এই যে ডার্ক চকলেট হালকা হালকা গলছে, বুঝছেন? এই যে গলছে, খাওয়াই দিছি।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
রবিনের কিনা দেওয়া জিনিস যাক ভালো হয়েছে, হয় দেরি করে প্রতিবার আর প্রতিবার এটা করে আর কি খা কি কয় জরিমানা দেখ।
ওটা কি আগে এমনকি ফটোকপি আছে ওর?
দেখ তাহলে আমার লাভ আওয়ার পর তো ঠান্ডা খাইতে যেতে দিল্লি আর
তাহলে অনলাইনে দিলে ভাই
ঠিক আছে, বেচারা অনেকদিন পর আইছে যে
রবিন কি ভিডিও কথা তুমি এই কথা কিছু ভালো না দেখ
নাম্বার কমলে দিব। কথা বুঝোস না, আমার নাম্বারটা কই তুলুম?
আইতো খাবি না এরকম আর ভিডিও করো ওই ডার্ক চকলেটটা দে।
ইস, হয়ে গেছে রে,
স্টাইল কইনি খা।
তুই ডার্ক চকলেট না রে বন্ধু, বেগুন
চলো দুষ্ট হয়ে
কেমন চিজ এটা আমি খাইতে যেতে না পারে, এর লেগে মুখ লাগা খাইতেছে।
কালা বেগুন হইছে বেসন দা ভাজে না, ওইটা হচ্ছে এটা কালা বেগুন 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 হইছে বেসন দা ভাজলে যেমন না এমন দেখ।
আবার কও, আবার কও, এটা হয়
ডার্ক চকলেট খাওয়াই দিয়েছি, ডার্ক চকলেট যেটা গইলা মেরেছিল সুপার খাওয়াই দিয়েছি।
তুই ডার্ক চকলেট না, এত দামী জিনিস হইতে পারস না।
হয় কি এত দামি জিনিস?
তোমারে খাওয়াই দিমু, হ্যাঁ একেবারে খাওয়াই দিমু ডার্ক চকলেট, বুঝছো?
আমি দেখি আমার তো চিনই
একেবারে
না আমিও কিন্তু খাওয়া দিতে পারবো, বুঝো নাই?
তখন তো ডার্ক চকলেট, ডার্ক চকলেট
তুই ডার্ক চকলেট না রে।
কালা চকলেট।
এটা প্রিমিয়াম, বুঝছো? সবার জন্য না, সবাই খাইতে পারো।